প্রতিটি ক্রিয়ার একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। নিউটনের তৃতীয় সূত্রটি কে না জানে? স্পিড স্টার Nahid Rana জানেন কি? জানেন নিশ্চয়ই। না জানলেও সমস্যা নেই। আজ সিলেটের Nahid Rana যা দেখলেন তাতে নিউটনের এই সূত্র না জানলেও সেটির প্রয়োগ তিনি এতক্ষণে টের পাওয়ার কথা। দুই ম্যাচ আগেও যে সিলেটের বিপক্ষে গতির ঝড় তুলে 4 উইকেট তুলেছিলেন, সেই প্রতিপক্ষের বিপক্ষেই কিনা আজ একটা উইকেটও তুলতে পারলেন না। উপরন্তু হজম করেছেন প্রায় 50 ছুঁই ছুঁই রান। 4 ওভারে 45 রান দিয়ে উইকেট শূন্য। সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে নাহিদ রানার বোলিং ফিগার একেবারে মুদ্রার উল্টোপিঠ দেখা যাকে বলে আর কি। আগের ম্যাচের হিরো পরের ম্যাচেই জিরো। বিপিএলের ঢাকা পর্বে সিলেট মাত্র একটাই ম্যাচ খেলেছিল, যে ম্যাচে তাদের হারতে হয়েছিল 34 রানের বড় ব্যবধানে। সে ম্যাচে তাদের প্রতিপক্ষ ছিল টেবিল টপার রংপুর।
Top edge, top edge.
সে ম্যাচে এক নাহিদ রানার বোলিং তোপে পড়েই হারতে হয়েছিল স্ট্রাইকার্সদের। 4 ওভারে 27 রান খরচায় 4 উইকেট নিয়ে Nahid Rana একাই ধসিয়ে দিয়েছিলেন সিলেটকে। নাহিদের গতির সামনে সেদিন দাঁড়াতেই পারেননি Zakir Hasan, জাকের আলীরা। তবে পরের ম্যাচে সেই নাহিদকে তুলোধুনো করে মুদ্রার উল্টোপিঠ ঠিকই দেখিয়েছেন তারা।
Angled in.
Dhaka পর্বে সিলেট ওই একটাই ম্যাচ খেলেছিল। এরপর আজ নিজেদের হোম গ্রাউন্ডে আসরের দ্বিতীয় ম্যাচ খেলতে নামে সিলেট। প্রতিপক্ষ ওই রংপুরই। প্রথম ম্যাচের মতো এ ম্যাচও সিলেট হেরে গেছে। তবে এবার যেন তারা নাহিদের বল খেলার কলাকৌশল রপ্ত করে তবেই মাঠে নেমেছিল। তাই তো ইটের জবাব পাটকেলে দিয়েছেন নাহিদ রানাকে। এদিন Nahid Rana বোলিংয়ে আসেন ইনিংসের চতুর্থ ওভারে। তার করা প্রথম বলেই ছক্কা হাঁকিয়ে ঝড়ের ইঙ্গিত দেন 50 হাঁকানো Rony Talukdar. এক বল পরে আবারও ছক্কা, তবে শেষ তিনটি বল ডট দিয়ে কামব্যাকের ইঙ্গিত দেন নাহিদ। এরপর ইনিংসের অষ্টম ও নিজের দ্বিতীয় ওভারে এসে আবারও প্রথম বলে ছক্কা হাঁকান Rony Talukdar. 3 বল পরে আরেকটি বাউন্ডারি সহ ওই ওভারে আরও 12 রান তুলে ফেলে সিলেট। অর্থাৎ নিজের করা প্রথম দুই ওভারেই 24 রান হজম করে বসেন Nahid Rana. এরপর অধিনায়ক সোহান তাকে বোলিংয়ে আনেন ইনিংসের 12তম ওভারে। এই ওভারে অবশ্য নাহিদের বিপক্ষে বিশেষ সুবিধা করতে পারেনি উইকেটে থাকা পল স্টার্লিং ও Zakir Hasan. মাত্র 5 রান খরচ করেন নাহিদ। এরপর নিজের শেষ ওভারটি করতে নাহিদ বোলিংয়ে আসেন 18তম ওভারে। তবে এবার আর শেষ রক্ষা হয়নি। দুটো বিশাল ছক্কা হাঁকিয়ে নাহিদের কফিনে শেষ পেরেকটি ঠুকে দেন Aaron Jones. 16 রান হজম করে নাহিদের বোলিং ফিগার দাঁড়ায় 0 উইকেটে 45 রান। আগের ম্যাচে একই প্রতিপক্ষের ব্যাটারদের শাসন করা নাহিদ পরের ম্যাচেই হলেন শোষিত। জাতীয় দলে অভিষেকের পরে এবারই প্রথম এমন প্রহারের শিকার হলেন। যদিও তার দল রংপুর জেতায় তিনি খুশি হবেন নিশ্চয়ই। তবে বেদম প্রহারের শিকার হওয়া নাহিদের মনের ক্ষত যে এত সহজে মিটবে না সেটা অন্তত বলা যায়। ওই যে কথায় বলে কিছু ব্যথা যায় না ভোলা, নাহিদও নিশ্চয়ই ভুলতে পারছেন না।